হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো প্রত্যেকটা মানুষের এক এক দিনের জীবনযুদ্ধ এক এক রকমের হয়। আমার এখন সেটাই চলছে, সবার তাই, বাট আমার এখন ওইরকমটাই। আজ কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই মিস্ত্রি এসেছে, আমার এই ডিভানটা খুলবে। দু হাজার চোদ্দোর মে মাসে আমার বিয়ে হয়েছে, সেদিন থেকে এটাই আমার রুম। এতবার বলার সত্ত্বেও ছেলে যে রুমটায় পড়ে সে রুমটা একটু বড়, তবুও কিন্তু আমরা কোনো দিন ওই রুমে যাইনি, এই রুমটাতেই বরাবর আছি। তো দেখো রুমের ডিভানটার সেটিং প্রথম থেকেই খারাপ হয়েছিল, করতে পারিনি। তো একদম পুরো ওই দিকটা ব্যান্ড হয়ে গেছে সেটিংয়ের জন্য। তো দেখো এটা খোলা হয়ে গেছে, এই দিকটা পরিষ্কার করে দিয়েছি, সব জিনিসপত্র বার করে দিয়েছি। তবে এত এত জিনিসপত্র ডিভানের মধ্যে ভরা ছিল, সেগুলো রাখার একটা খুব সমস্যা। দেখো এখানে কীরকম জিনিসপত্র আছে, শুধু এই ঘরটা নয়, আমি এক কোনা খালি এই রুমটা পরিষ্কার করে এক সাইডে করে দিলাম। আর এই ঘরটা দেখো অবস্থা, প্রচুর জিনিস ছড়ানো ছড়ানো, মানে একটা ডিভান খোলা মানে সেটাই এরকম অবস্থা, এখনও পুরো ঘরটা বাকি আছে, একটা ঘরই এখনও কমপ্লিট হয়নি, শুধুমাত্র একটা ডিভান খুলেছি। এরকম দুটো তিনটে খাট আছে, দুটো তিন চারটে রুম আছে, বারান্দা আছে, রান্নাঘর আছে। কী যে করবো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওই রুমটা তো দেখলেই, আবার এই রুমটাও দেখো অবস্থা দেখো। এটা আমার কাছের ওভেন, যেসব প্রচুর জিনিস আছে। আরও কয়েকটা জিনিস তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার ছেলের হয়েছিল তখনের জামা, তো এইগুলো স্মৃতি হিসাবে রেখেছিলাম। তো দেখছি ইঁদুরে সব নষ্ট করে দিচ্ছে। এই দেখো কত ছোট্ট ছোট্ট জামা প্যান্ট। আর এইগুলো হচ্ছে সমস্ত কাঁথা, এই দেখো কাপড় দিয়ে বানানো প্রচুর কাঁথা আছে। তো ছোট ওর অনেক স্মৃতি আমি আগলে রেখেছি এখনও অবধি, জানি না কতদিন রাখতে পারবো, বড় হলে ও দেখতে পারবে ছোট্ট ছোট্ট জিনিসগুলো। দেখো সবগুলো গুছিয়ে নিচ্ছি। এটা ওর একটা সোয়েটার, ওই বয়সেরই সব সোয়েটার, সব ছোট্টবেলা, একদম ছোট্টবেলার। দেখো সব হয়েছে তখন সোয়েটার, ও তো গ্রীষ্মকালে হয়েছিল, সেইবারে শীতটাতে ওর প্রায় পাঁচ ছ মাস সাত মাস বয়স তখনকার সোয়েটার। এগুলো সব একটা ব্যাগে ভরে রেখে দিচ্ছি। আর এক প্যাকেট আমি হাগিসও পেয়েছি। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা জিনিস, আমার ছেলে যখন ছোটো ছিল দু হাজার পনেরোতেও হয়েছে, তখন এই ব্যাগটার মধ্যে ওকে ভরতাম, দিয়ে বাইকে করে যাওয়া আসা করতাম, এরকমভাবে পরে নিতাম আর মাঝখানে ওকে বসিয়ে নিতাম। আর এখানে আর একটা সাপোর্টের জন্য দিয়েছে, তো এটা আমার খুব ভালো লেগেছে, ওইটা আমি কাউকে দেবো না, ওইটা আমি রেখে দেবো আমার কাছে যত্ন করে। আর এখানে একটা হাগিস পেয়েছি মিডিয়াম সাইজের। দেখো জামা প্যান্টগুলো দেখো কত সুন্দর। আর এই জামা প্যান্টগুলো দেখে ও আর কি হাসছে যেগুলো আমার কিনা, এটা একদমই হয়েছিল তখন এগুলো ছোট্ট ছোট্ট একদম। আর ওর ওয়েট অনেক বেশি হয়েছিল, প্রায় সাড়ে তিন কিলোর ওপরে ওর ওজন ছিল, অতএব এই জামাগুলো খুব সুন্দর হতো। এটা তবে ভুজনোর জামা, এটা ভুজনোতে ওর অন্নপ্রাশনে এটা এই জামাটা পরে ছবি আছে, এই জামাটা অন্নপ্রাশনের জামা।
মানে অন্নপ্রাশনে যে কার্ডে আরে ছবি দেওয়া আছে সেটা এই জামাটায় পরেই আছে। আর এটা আমার একটা মাসিমণি আছে, সে হাতের উলের কাজ খুব সুন্দর পারে, সে মাসিমণি বুনে দিয়েছে এই টুপিটা। তো এইরকম প্রচুর টুপি আছে, কিন্তু ও উলের টুপি পরতে পছন্দ করতো না, এরকম কাপড়ের টুপি পরতো। উলের টুপি পরালে চিৎকার করতো। তো এইগুলো আছে, তো প্রচুর টুপি আছে ওর। এই দেখো টুপি, এই দেখো, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে মোজা, এই হচ্ছে টুপি, এই দেখো, এই দেখো। স্কিপ করো না, তোমরা দেখতে থাকো। ছোট্ট ছোট্ট জামা প্যান্টগুলো দেখতে খুব সুন্দর লাগে। তো এরকম অনেক জামা কাপড় আছে ওর, বেরোচ্ছে একে একে। আর একজোড়া মোজা, এই দেখো, এইটা এই সেটে জামা, মোজা, টুপি, সরি সোয়েটার, টুপি, প্যান্ট খুব সুন্দর ছিল এই সোয়েটারটা। আর গ্রিন কালারের একটা আছে, আরও বেরোচ্ছে, দেখছো কত জামা কাপড় ওর বেরোচ্ছে, প্রচুর জামা কাপড়। এই একটা হুডি, একটা প্যান্ট, এটা একটা সেন্ডু গেঞ্জি, এটা ভুজনের দিনই অন্নপ্রাশনের দিন শীতকালে হয়েছিল তবু করেছে। তো চলো ঘরগুলো মোটামুটি আমি একটু গুছিয়ে উঠেছি, এইসব জিনিসগুলো হাঁটিয়ে দিয়েছি। এটা ল্যাপটপ আছে পুরোনো, আর এগুলো আমার বিয়ের বালিশ। তো দেখো এক সাইডে সব গুছিয়ে রেখে দিয়েছি। এখানে কাঁচের জিনিস, লাপোলা জিনিস সমস্ত এদিক ওদিক করে ছিল, সেগুলো সব গুছিয়ে মোটামুটি হচ্ছে। এই ঘরটাতে আমি এসে থেকে এখানে আছি। আজ খুব ঘরটাকে ফাঁকা ফাঁকা লাগছে, খাটটাকেও মিস করছি। এই ঘরটার এই খাটটাই আর কি আমার ছিল। তো জীবনের যুদ্ধ বললাম যে এক এক রকম এক এক দিনের হয়। তো এই ছিল আমার ভিডিও। আরও পরে অনেক ভ্লগ আসবে, ওই বাড়িতে ওই রুমে শিফট হওয়ার অনেক কিছু ভিডিও আসবে। তার জন্য তোমরা আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। আমার চ্যানেলটা শেয়ার, কমেন্ট, লাইক করে দিও। Tata, bye.